হ্যাঁ, বয়স কত?
রূপসা সরকার। ও, রূপসা সরকার, ষোলো বছর।
ষোলো বছর বয়স।
আচ্ছা, সবার আগে তোমাকে বলছি, পড়াশোনার দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, টাকা করে তো একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগবে, পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও তৈরি হতে পারে। তোমাকে ক্ষতি চালানোর চেষ্টাও করা হচ্ছে, মারণতন্ত্র করা হয়েছে তোমার উপর, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। অন্য ঠাকুর বাড়িতে তো দেখানো হয়েছে বলছে বাবা, অন্য জায়গায় দেখানো হয়েছে, কিন্তু লাভের লাভ কিছু হয়নি। প্রেত সরাসরি বুকে, মাথায় আর নাভির নিচে চাপার চেষ্টা করে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আর একটা ছেলের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে কর্মবন্ধন আর বিবাহ বন্ধন দুটোই করা রয়েছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে।
আমি বলতে পারছি এ যখন ওরকম হয় পুরো ভূতের মতন এক করে, ওই যে খিচুড়ি টাইপের, যে নিজেকে আমার ভাসুরের ছেলে সুসাইড করে মারা গেছে, ভাসুরের ছেলে সুসাইড করে মারা গেছে।
কীরকম হয়? হ্যাঁ,
আর আমার জায়ের ছেলে, ওনার স্বামীটা আগে মারা গেছে, তারপর ছেলেটা মারা গেছে, ছেলে মারা গেছে। এখন ওর নিজেকে নিজে বলা হয় যে আমি রমেন, ওর ছবিটা পেরে মুছে বলছে আমি রমেন, এরকম করে বলছে। এখন এই আজকে রবিবার থেকে চলছে, ডাক্তারবাবু ইয়ে গুরুজি রবিবার চলছে, ডাক্তার দেখিয়েছি, ঠাকুর বাড়িতে গেছি, এরকমই বিহেভ করেই যাচ্ছে।
আচ্ছা, এরকম কতদিন ধরে চলছে? হুম,
এখানে এসেও ওরকম ওর ওষুধ।
এখনো ঘুমের ওষুধ চলে? কোনো ওষুধ দিয়েছে? ঘুমের ওষুধ, নার্ভের ওষুধ দেখাচ্ছে একটা, ওটা ঘুমের তত্ত্ব রয়েছে, ওটাকে সবার আগে বন্ধ করিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে তো
আমি বলে দিচ্ছি কী করতে হবে। প্রেত আছে আর তন্ত্রও করার চেষ্টা করা হয়েছে, আর পুরো মেন্টাল প্রবলেম হয়ে যাবে, ঠিক আছে?
পেয়ে আছে
এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বিরা।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমরা তো আমরা তো এই প্রথম এসেছি, আমরা ফোনের মাধ্যমে এসেছি।
কিভাবে জানতে পারলেন ধামের বিষয়? নিজেদের বাড়ি?
হ্যাঁ, আমাদের নিজেদের বাড়ি।
আচ্ছা, যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ,
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না, হ্যাঁ।
নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা। নাম বলুন, মেয়ের নাম কি আছে?
স্লিপ আসেনি বলে, বুঝলে, ওনার পুরোনো স্লিপটা ছিল না বলে।
মেয়ের নাম সংলগ্না রায়চৌধুরী।
কি নাম?
সংলগ্না রায়চৌধুরী।
আচ্ছা, বয়স কত?
বয়স পাঁচ বছর পূর্ণ হল।
নাম বলুন, বয়স বলুন।
আমার নাম রুমকি রায়চৌধুরী। বয়স
বাচ্চার বিষয় আগে বলছি, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাক্রিয়া ঠিক দেখাচ্ছে না, ওর মাথায়, কানে আর গলাতে সমস্যা তৈরি হচ্ছে বলছে বাবা। ও হালকা ইম্যাচিওরও রয়েছে, ওর মাইল্ড অটিজমও তৈরি হচ্ছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে পড়াশোনার দিক তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, এমনকি পড়াশুনো নাও হতে পারে এমনও যোগ রয়েছে বলছে বাবা। এছাড়া সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও তৈরি হতে পারে, ওকে চোখে চোখে রাখতে হবে। প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেই, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। আপনাকে একবার পেটবন্ধন করারও চেষ্টা করা হয়েছিল, বিচ্ছেদ ক্রিয়া তিন থেকে চারবার করার চেষ্টা করা হয়েছে, এমনকি ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, আয় উন্নতিও পড়ে যাবে। আপনার তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, ব্যাক পেনও বৃদ্ধি পেতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আপনার প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, অপারেশনের যোগ রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা। একজন মহিলা যুক্ত রয়েছে, ক্ষতি চালানোর চেষ্টা করছে, যে আপনাকে পছন্দ করে না, দোষ ধরারও চেষ্টা করবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
আহ, বাবা, আচ্ছা,
আপনি যাকে সন্দেহ করছেন সেই। বলুন কি সমস্যা নিয়ে আসছেন, বলুন এবার
আমি যা বল বললেন আপনি, আমার মেয়েটার জন্যে, মেয়েটার জন্যে মানে এত জেদ, এত তেজ, পড়াশোনার দিকটাও।
মূল কি সমস্যা নিয়ে আসছেন? হ্যাঁ, ওর মাথায়, কানে আর গলাতে সমস্যা হচ্ছে, ও রেসলেস, কখনো স্থির হয়ে থাকতে পারবে না, অস্থিরতা কাজ করবে, ওকে চোখে চোখে রাখতে হবে।
আচ্ছা, মানে প্রচণ্ড ছটফটে। আচ্ছা,
ওর মাথায়, কানে আর গলাতে সমস্যা, হালকা ইম্যাচিওর আছে ও বলছে বাবা।
হ্যাঁ, ইমেচার বেবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
ঠিক বললাম কি না আমি? তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন। এই বিষয়ে তো আগে কথা হয়নি, কথা হয়েছে কি না?
না না, কথা না।
বলুন। জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিব।
হ্যাঁ, তো সে কারণেই সমস্যা তৈরি হচ্ছে। আর মাইল্ড অটিজম আছে, পরবর্তীকালে অন্য বাচ্চাদের থেকেও পিছিয়ে চলতে পারে, বুঝতে পেরেছেন?
হুম, বলছি।
তবে ও সব কিছু বোঝে, ভক্তিভাবও বৃদ্ধি পাবে, ওর কৃপাও হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
আমি যা যা বলবো সেগুলো করলে কৃপা শুরু হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আসছি আমি আসানসোল থেকে।
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ধামের বিষয় আমার দিদি আছে, দিদির থেকেই আমি জানতে পারলাম।
আপনি ষোলো সোমবারও করেছেন, আপনি
আমার, হ্যাঁ, আমি ষোলো সোমবার করেছি, আমি শ্বশুরবাড়ির থেকে আমি চলেও এসেছিলাম।
ষোলো সোমবার করার জন্য বাপের বাড়ি থেকে ষোলো সোমবার করেছেন?
ষোলো সোম না না, আমাকে আমি কি করে বেরিয়ে এসেছি জানি না, ঠিক আছে, কি করে বেরিয়ে এসেছি আমি জানতে পার মানে জান মানে নিজেও জানি না।
হ্যাঁ
আমার বাচ্চাকে নিয়ে বেরিয়ে এসেছি, তখন আমার শ্বশুর শাশুড়ি কেউ ছিল না, আর পছন্দ করে না, প্রতিষ্ঠিত করতেও দিত না, দেব দেব মানে দেয় না।
হ্যাঁ,
মানে আমি মানে শিবধামের একদম ল্যামিনেশন করে ফটো মটো সমস্ত কিছু, শালু টালু সব কিছু নিয়ে আমি প্রতিষ্ঠিত করতে চেয়েছিলাম।
হুম
তো আমার মানে আমি যাকে সন্দেহ করছি, তো তিনি পছন্দ করছেন এবং আমার দিদির সাথেও আমার সাথেও প্রচণ্ড ঝগড়া করি, মানে প্রচণ্ড সমস্যা চলে সেটা।
হুম, আচ্ছা, বলে দিচ্ছি কী কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই, ঠিক আছে?
আমি ষোলো সোমবার করেছিলাম।
হুম, নাম বলুন, বয়স বলুন, বলুন আপনার
অঞ্জনা শিকদার, বয়স চুয়ান্ন বছর।
অন্বেষা শিকদার।
বয়স বলুন, বাচ্চার নাম কি আছে, বয়স।
উনত্রিশ। অগ্নিশ বারুই।
আগে আপনাকে বলছি, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
আড়াই বছর।
আপনার শারীরিক স্থিতি, মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে। কোমর থেকে পা অব্দি একদমই রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L five, L four, L three, S one নামক জয়েন্টের হাড়ের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশান, কিডনিতে সমস্যা, ভালভের সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হয় না, ভিটামিন বি টুয়েলভের ঘাটতি ঘটছে আপনার, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আপনারও প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, একটা অ্যাক্সিডেন্টের যোগ আর দুটো অপারেশনের যোগও রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে।
বাচ্চার বিষয়ে বলছি, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাক্রিয়া তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, পরবর্তীকালে পড়াশোনার দিকটাও ঠিক দেখাচ্ছে না। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনার বিষয়ে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, তিনবার বিচ্ছেদ ক্রিয়া করারও চেষ্টা করা হয়েছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, পরবর্তীকালে কোনো লিগাল পুলিশি কেসেও জড়াতে পারে, আয় উন্নতিও পড়ে যাবে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে এসেছেন, আগে আপনি বলুন।
আমার তো এই পা ভাঁজ করে বসতে, এই যে বসতে পারি না, আসন খেতে এরকমভাবে বসতে পারি না, তারপর তো সুগার প্রেশার আছে, আর এই সমস্যা তো আছে, মেন হচ্ছে মেয়ের সমস্যাতেই এসছি।
হুম, বলুন কি সমস্যা।
আমার স্বামী এখন ডিভোর্স চাইছে আমার থেকে।
আমি কি বললাম শুনেছেন?
হ্যাঁ।
আমি কি বললাম? বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে, আপনার হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, আর আপনি লিগাল পুলিশি কেসেও জড়াবেন, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। কাটাকাটি হয়ে যাবে, ডিভোর্সের ষোলো আনা যোগ বলছে বাবা।
কী করবো বাবা?
ঠিক আছে, হাজব্যান্ডের নাম বলুন।
চৌত্রিশ। অন্বেষা শিকদার।
বয়স?
উনত্রিশ।
অন্য ডিভোর্সের যোগ বলছে। হুম, অন্য মহিলা বোঝাচ্ছে, আর একটা মহিলাও দেখাচ্ছে ওনার। হুম হুম, ওনার সাথে কথাবার্তা হয়।
অন্য একটা মহিলার সাথে ওনার সম্পর্ক তৈরি হচ্ছে, কথাবার্তাও হয়, বুঝতে পেরেছেন? তার দিকেই ঘনিষ্ঠ হচ্ছে তার সাথে, ওর জন্য এখন আপনাকে পছন্দ হচ্ছে না, কাটাকাটি করে নিতে চাইছে, এটাই দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ। হুম। হুম হুম। হ্যাঁ, বলছি আমি সেপারেশনের
একদম।
আর আপনি লিগাল পুলিশি কেসেও জড়াবেন, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, পরবর্তীকালে খোরপোশের মামলা, বধূ নির্যাতনের মামলা হওয়ারও সম্ভাবনা রয়েছে, এরকমও দেখাচ্ছে। ঠিক আছে, বাচ্চার বিষয়ে কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, এই যে দিন দিন এরকম মানে ইসে হয়ে যাচ্ছে, রোগা হয়ে যাচ্ছে, তারপর যে আপনি বললেন না কেঁপে ওঠে, এই রিসেন্ট কেঁপে টেপে।
ওর মাথায়, কানের, গলাতে সমস্যা তৈরি হচ্ছে। আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
সোদপুর।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
এই ফেসবুকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না। না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম, জয়।
বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আপনার নাম বলুন।
তুতুল মণ্ডল।
বয়স বলুন। আপনার নাম বলুন।
রঞ্জনা মণ্ডল।
বয়স বলুন। ও বাড়িতে সমস্যা তৈরি হচ্ছে বলছে বাবা, ঠিক বলছি আমি?
বিয়াল্লিশ। হ্যাঁ। হ্যাঁ। ও হ্যাঁ হ্যাঁ বাবা, ঠিক।
ঠিক বললাম কি না? সিস্টার টিউমারের যোগ রয়েছে, ইনফেকশান হচ্ছে, ইউরিনারি ইনফেকশান, ঠিক আছে?
ফাঙ্গাস, ফাঙ্গাস।
আপনার টিউব কেটে বাদও চলে যেতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। বলেছে ডাক্তার এই বিষয়ে? তা আমি কি করে জানতে পারলাম?
বাবা আপনি তো জানবেন।
কি করে জানতে পারলাম? আমি তো আর ডাক্তার না, না এটা ডায়াগনস্টিক সেন্টার। হ্যাঁ, তা কি জানতে চাইছেন বলুন? ওটা তো বাদ চলে যাবে বলছে বাবা, কারণ ওটা পরবর্তীকালে সমস্যা তৈরি করতে পারে, ওটা রাখতেও পারবেন না।
কী করবো বাবা?
যদি রাখেন তো ওখানে ইনফেকশন ছড়িয়ে ক্যান্সারের যোগও তৈরি হতে পারে, বলেছে ডাক্তার।
হ্যাঁ, এটা বলেছে ডাক্তার।
আমাকে ডাক্তারের বাবা বলছে পাশে বসে।
আমি কী করবো, আমার তো খুব টেনশন হচ্ছে।
আপনার সাথে প্রেত আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধামতে কৃপা হবে। আগে বাধাগুলো কাটান, তারপর বলে দিচ্ছি সব পরপর।
ঠিক আছে।
মাথাতে সমস্যা তৈরি হচ্ছে, বুঝতে পেরেছেন? সমস্যা তৈরি হচ্ছে, আর ইনসুলিন হরমোনের সমস্যা তৈরি হচ্ছে। এর ফলে আপনার কিডনি, ভালভ আর চোখের রেটিনা, কর্নিয়াতে সমস্যা তো ধরা পড়ছে, বুঝতে পেরেছেন? মেন সমস্যা ইনসুলিন হরমোনের, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধামতে কৃপা হবে। আপনারও রক্তের সমস্যা, নার্ভের সমস্যা হচ্ছে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
পার্টি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমার মানে এক রিলেটিভ এসেছিলেন উনি।
নিজেদের বাড়ি যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ। হ্যাঁ।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
নিজে থেকে সব ঠিক বলা হলো তো?
হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ, বলে দিচ্ছি কি বয়স।
Forty forty one plus.
বলছি পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবে না, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। যত্র হয় তত্র ব্যয় আলোচনা করা কাজ তো একদমই হবে না। আপনারও পরবর্তীকালে ব্যাকপেন বৃদ্ধি পেতে পারে, আপনি কোনো লিগাল পুলিশি কেসেও জড়াতে পারেন, এমনও যোগ রয়েছে। একটা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে। যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে এসেছেন আগে আপনিই বলুন।
ওই আমার ওই কাজ যা করছি পেমেন্ট হওয়ার মুখে এসে আটকে যাচ্ছে, মানে হওয়া কাজ হচ্ছে না, আজকে পেমেন্ট হওয়ার কথা সে পেমেন্ট ডিলে হয়ে যাচ্ছে।
ওটাই তো বললাম আমি প্রথমে, ওটাই বললাম যে কর্মবন্ধন করা রয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা হয়ে যাবে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, হুম, দেনা মানে দেনায় দেনায় ডুবে ডুবে গেছে।
কারণ কর্মবন্ধন ডুবে ডুবে রয়েছেন আপনি, ঠিক আছে। এখন তো আপনার মানসিক দুশ্চিন্তা আসবে, হীনমন্যতা ও ডিপ্রেশনেও ভুগবেন, ঠিক আছে।
হুম হুম হুম।
বলে দিচ্ছি কি করতে হবে। প্রেত রয়েছে, আমি তো বললাম যে প্রেতের ঝাপটটা লাগে, বললাম কি না?
হ্যাঁ, মরে যাই মরে যাই। হ্যাঁ হ্যাঁ, ঘুমের মধ্যে কেঁপে কেঁপে।
হ্যাঁ, চাপার চেষ্টা করে, বুকেও মাথায় চাপার চেষ্টা করে, খারাপ কাজ করার চেষ্টাও করে আপনার সাথে, অন্যরকম অনুভূতি বা ফিলিংসও হবে আপনার, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, সবসময় মাথার মধ্যে মরে যায় একটা, একটু যদি স্বামী স্ত্রী ঝগড়া হয় নেগেটিভ।
হুম, নেগেটিভ চিন্তা আসে, কারণ আপনাকে বিচ্ছেদ ক্রিয়া করারও রয়েছে।
হ্যাঁ
আত্মহত্যা বা সুইসাইডাল প্রবণতাও তৈরি হবে আপনার, এরকম দেখাচ্ছে। ভুল চিন্তা ভাবনা আসবে মাথায়।
হ্যাঁ হ্যাঁ, সবসময় নেগেটিভ চিন্তাটা আমার মাথায় সবসময় আসে যে।
হ্যাঁ, হুম, কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমরা এসেছি বর্ধমান, পূর্ব বর্ধমান পূর্বস্থলী থানার জামালপুর।
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমরা ইয়ে ফেসবুক থেকে জানতে পারি।
নিজেদের বাড়ি ওখানে?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, অন্য ঠাকুর বাড়িতে দেখানো হয়েছে?
এমনি হ্যাঁ, এই দাইহাটে একটা কৃষ্ণকালী মন্দির আছে, ওখানে গিয়েছিলাম, তো ওখান থেকে আমরা কোনো কিছুই পাইনি।
হ্যাঁ, তো সেরকম লাভের লাভ কিছু বুঝতে পারেননি?
না, তারপর শ্রাবণী দিদিভাই আছে, ওনার সঙ্গে আমি যোগাযোগ করি, উনি আমাকে বললো যে হ্যাঁ তুমি যাও বাবার কাছে, কি সব কিছু কৃপা পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। ধামতে কৃপা। আমার বয়স?
কমলিকা ভট্টাচার্য।
কমলিকা ভট্টাচার্য।
পনেরো।
সবার আগে তো মেয়ের বিষয়ে বলছি, পড়াশুনোর দিক তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, টাকাগুলো তো একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতা বা ডিপ্রেশনেও ভুগবে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। পরবর্তীকালে বাবার বাড়ির তরফ থেকে আংশিক রূপে কর্মবন্ধন আর পূর্ণবিবাহ বন্ধন করার চেষ্টাও করা হয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া প্রেতের ঝপটটা লাগে, ক্রিয়া হবে। হুম, দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রটে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কারোর সাথে কথাবার্তা হয় তোমার কোনো ছেলের সাথে? তুমি কি তার সাথে এগোতে চাইছো?
হুম।
হ্যাঁ, কী নাম আছে তার?
তার আছে হচ্ছে একুশ।
একুশ। তোমার নাম বলো।
কমলিকা ভট্টাচার্য।
বয়স?
পনেরো প্লাস।
একদমই নেই।
কাটাকাটি হয়ে যাবে হলে। আপনারা কি চাইছেন তো তার সাথে যাতে হয়? ষোলো আনা যোগ নেই কিন্তু পরবর্তীকালে সমস্যা তৈরি হতে পারে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
আমি ওকে বলি যে আমরা ব্রাহ্মণ তো, ব্রাহ্মণের ছেলের সঙ্গে যদি ভালো ছেলে হয়, ভালো ঘর হয়, তখন বয়স হলে তখন এগাবো, কথা বলবো।
ঠিক আছে, কিন্তু আস্তে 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 তো ঘনিষ্ঠ হয়ে যাচ্ছে পুরো, এরকমই দেখাচ্ছে। পরবর্তীকালে কিন্তু সমস্যা তৈরি হতে পারে, সব রকমের সম্পর্ক তৈরি হয়ে যাচ্ছে, এরকমই দেখাচ্ছে। হুম হুম কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বাঁশবেড়িয়া। বলছি গুরুদেব, এই যে আমার তো খুব সমস্যা ছিল, তারপরে শিবধামে আমি এসেছি, আসার পর ভোলে বাবা মা তারার কৃপায় আমার যেটা ভিখারির দৈন্যদশা ছিল তার থেকে আমি একটু উঠেছি, দিয়ে টিয়ে উঠেছি।
বাঁশবেড়িয়া। হুম। বাহ।
এবার একটাই আমার সমস্যা, আমি ভোলে বাবা মা তারাকে বলছি আমাকে দিতেই হবে, যে করে হোক যেভাবে হোক। আমি ঘর ভাড়া রয়েছি দু হাজার আঠেরো সাল থেকে, জায়গার জন্য কথাও বলছি, টাকা পয়সা আমাদের কিচ্ছু নেই, আমরা পুরো ভিখারি মানুষ।
হুম।
এবার একজনা বলছে দেবে, সেটা যেন এগায় যেন হয়, সেটা আমি ভোলে বাবার কাছে আমি আশা
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। নাম বলুন আপনার।
অঙ্কিতা সরকার।
বয়স?
পনেরো।
তোমাকে বলছি পড়াশোনার দিক তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। রেস্টলেস মাইন্ড, টাকা তো একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, সিস্টার টিউমারের যোগ রয়েছে। হুম হুম একটা ছেলের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে আংশিক রূপে কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধন করার চেষ্টাও করা হয়েছে বাবার বাড়ির তরফ থেকে, অন্য ঠাকুর বাড়িতে তো দেখানো হয়েছে, অন্য জায়গায় যাওয়া হয়েছে তো, কিন্তু লাভের লাভ তো কিছু হয়নি বলছে বাবা।
বাবা এবার আমি বলি, আমি হাজারবার গেছি মেয়ে, না না কিছু হয়নি, সব জায়গায় বাবার কাছে গেছি, কিন্তু মেয়ের আমার তিন বছর ধরে বিশাল ক্ষতি করছে।
হ্যাঁ,
মেয়ে খেলা করতো, যখন ইন্টারন্যাশনাল খেলে এলো, পেপার টেপার বেরিয়েছে, তখন মেয়ের এমন হয় একা একা মারে, গা গা কেটে দিচ্ছে একা একা, এই যে এই যে যে গাটা এমনি কেটে দিচ্ছে।
ওর সব কিছু আটকে যাবে, ওর সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে।
উল্টে যেখানে যায় সেখানে নিয়ে গেলে মেয়েকে এত মারে, মাদুলি কামড়ে নিয়ে যাচ্ছে, গলা দিয়ে রক্ত বের করে, সূচ বের করে, আবার এ করে, রাত্রি এমন মার মারে, কোথাও নিয়ে গেলে মেয়েকে উন্মাদ পাগল করে দেয়, যে পাগলের কোনো সে নেই।
ওটাই তো আমি বলছি যে সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম।
হ্যাঁ উল্টে।
তো আমি কি বললাম, মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে।
আর তারপরে আর একটা জায়গায় গেছিলাম বহরমপুরে, সেখানে যেতে সেখান থেকে একটা ছেলে মানে ওকে এত মারে, ভেতর থেকে শরীর থেকে ভূত বের করে, সেই ভূতেরা সব বলে, সেখান থেকে একটা বাঁচাতে পারি না।
হ্যাঁ,
তখন একটা লোক এসে এক ওই ওনারাই আপনার মতন তারা, হ্যাঁ খুব মারে, খুব এক খুব, হ্যাঁ সারাক্ষণ মারে, পিঠ টিট ফাটিয়ে দেয়,
মানে ওকে মারে, মানে গায়ে হাত দিয়েছে,
মারে তোমার মনে হয় কেউ গলা টিপে ধরছে।
গলা টিপে ধরে, চুলের মুঠি ধরে টেনে নিয়ে কালকে এমন করে ফেলেছে, একটা জায়গা থেকে নিয়ে গেছি মেয়েকে আছাড় খেয়ে মা মেয়ের মাথা ফেটে যাওয়ার মতো। আমি এরকম হ্যাঁ তিন বছর ধরে এমন করে, এই যে সারা হাত, আমার মেয়ে খুব লজ্জা
মানে ভূতে করছে।
তা কেউ কিছু ঠিক করতে পারেনি?
পায়। এবার যেখানে গেছি কেউ ঠিক করতে পারেনি। এক জায়গায় গেছিলাম, বললো কি ছোট থেকে ওর কাছে একটা মানে ছেলে আছে, সে সে ওকে ভালো জিনিস, সে আছে, সে হ্যাঁ বললো সে বাঁচাবে।
কেউ ভালো জিনিস তো ভালো জিনিস থাকলে তো ভালো হবে, খারাপ হবে কেন?
এবার সে মেয়ের আমার শেষ করে দিয়েছে, সে
তো এসবের পিছনে কত টাকা খরচা করেছেন এখন অবধি?
প্রচুর টাকা খরচা করেছি, আনুমানিক তো অনেক খরচ করেছি, তাও তো লাখ লাখ টাকা খরচ হয়ে যায়।
তাও আনুমানিক কত টাকা হবে? তাও কত হবে সেটা বলুন। লাখ লাখ টাকা। শিবধাম কয় লাখ টাকা নিয়েছে আপনার থেকে, চেয়েছে কিছু?
শিব শিবধাম তো বাবা কিছু চাইনি।
আমি সুস্থ করে কিছুক্ষণ পরেই বাড়িতে পাঠাবো আপনার মেয়েকে, বুঝতে পারলেন?
হ্যাঁ, আর ও বাড়ি গেলে যেখান থেকে যাক, হ্যাঁ যেখান থেকে যায় মার ও মার,
সুস্থ করে বাড়িতে পাঠাবো, এখান থেকে আর কোনো কথা হবে না। অন্য ঠাকুর বাড়ির সাথে অন্য মোল্লা মৌলবীদের সাথে শিবধামের পার্থক্য আছে।
না, হ্যাঁ হ্যাঁ, মার খেয়ে মরে যায়, এত মার মারে। আর উল্টে মুখে বমি করছে, এত বড় বড় সূচ মুখ দিয়ে বেরিয়েছে, মাদুলি সূচ, মাদুলি, এই মাদুলি, এই মাদুলি, একটা যে মাদুলি, এরকম এত মাদুলি সব চিবিয়ে কামড়িয়ে নষ্ট নষ্ট করে যায়।
হুম, সূচ বেরোচ্ছে মুখ থেকে।
উল্টে শরীরের প্রায় আমি অনেক জায়গা দেখেছি, কত জায়গা বলে গোটা পনেরো পঁচিশ কুড়ি হবে তো, তিন বছর ধরে।
তাও কতগুলো জায়গা দেখিয়েছেন এখনো অবধি? টোটাল কতগুলো জায়গা হবে? পঁচিশ কুড়ি পঁচিশটা জায়গা দেখিয়েছেন, শিবধামে এত দেরিতে আসলেন?
হ্যাঁ, মেয়েকে আমি ভালো অন্ধকার শিবধামে আমি যে আমি ফোন সম্বন্ধে পারি না বাবা এত কিছু। আমি কালকার বাবার খুব কান্নাকাটি করতে, বাবা কার বন্ধু নিয়ে আপনার এখানে এসছে, এসে কোথা থেকে কি জোগাড় করেছে কালকে লাস্টে নিয়ে গেছে। আর মেয়ের শরীরে শুধু আবির্ভাব হয় একটার পর একটা, এ আবির্ভাব হচ্ছে, ও আবির্ভাব হচ্ছে, এই স্বপ্ন দিচ্ছে, ও আবার চোখে দেখতে পারে হাজার হাজার ছেলে।
আচ্ছা, তুমি চোখেও দেখতে পাও?
হ্যাঁ, বাবা করে।
কি কি দেখতে পাও তুমি? দাঁড়ান, কি কি দেখতে পাও?
মানে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, অনেকে দাঁড়িয়ে আছে।
এরকম দেখতে পাও?
হ্যাঁ, একটা লম্বা চওড়া দানবের মতো লোক এখন।
বা এই কিছুদিন ধরে দেখতে পাচ্ছি অনেক লম্বা একটা মানুষ দাঁড়িয়ে আছে, মানে আঘাত করার চেষ্টা করছে বা হ্যাঁ।
হুম, এইসব দেখতে পাও তুমি? আচ্ছা, এরকম কতদিন ধরে চলছে?
তিন
তিন বছর ধরে একে একে
তিন
বছর হয়ে গেল।
তিন মানে তিন বছর হচ্ছে একজন ভালো করছে,
বছর তো চলেই যাচ্ছে।
মানে মাঝে মধ্যে ঠিক হয়ে যায়, আবার কিছুদিন
আবার পরক্ষণে আবার হচ্ছে, আবার পরক্ষণে হচ্ছে।
কোথা থেকে আসছেন?
পর।
কোথা থেকে?
কৃষ্ণনগর থেকে।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ধামের বিষয়ে ফোনে দেখেছিলাম, আর ওই আমাদের নিজেদের বাড়ি
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি? আর যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
সেগুলো, হ্যাঁ পড়াশোনা মাথা মেয়ের সব শেষ, হ্যাঁ মিলেছে।
সেগুলো মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
হ্যাঁ না, বাইরে কেউ কিছু না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ, জয় শিবধাম।
বলুন জয় শিবধাম। বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আজকে সুস্থ করে বাড়িতে পাঠাবো মেয়েকে।
কিন্তু বাড়ি গেলে।